চল আজকা, না গেলে আমার ইজ্জত থাকবো না।
তোর মতো টাট বাটপারের লগে আমি নাই।
সত্যি যাবি না?
কইলাম না যাবো না।
আমিও দেখবো।
হাতি ঘোড়া গেল তল, সিকাই কয় কত জল।
এই মালটা কালকার মালটা না?
কেমন আছেন আপনি?
গাড়ি কি ঠিক হয়েছে নাকি আবার নষ্ট হয়েছে?
গাড়ি ঠিকই আছে।
আমি আপনার সাথে দেখা করতে আসছি।
এগুলো আপনার জন্য।
এগুলো কি ফুল? অনেক দাম।
উপহারের দাম জিজ্ঞেস করতে হয় না কখনো।
এগুলো আমার কেন দিচ্ছেন?
কাল আপনি না থাকলে আমার ল্যাপটপ, ফোন যা ছিল সব যেত।
আই খুশি, গেলাম আমি।
আপনার নাম খুশি? আমি এখানে একটু বসি।
ওই এদিকে আয়। যেমন জায়গা গেলেই তোর ভালো লাগবে সারা একটা রাত।
কয়জন লাগবো?
আমরা চারজন, তুই এক হইলেই চলবো।
তার জন্য ব্যবসা করি না, যা অন্যদিকে যা।
এই
ওরা যদি আপনাকে ধরে নিয়ে যেত? চাটা খেয়ে দেখুন।
আচ্ছা, এখান থেকে আপনি আমার কই নিয়ে যাইবেন? আমার কি আপনার পছন্দ হয়েছে? টাকা কিন্তু সারা রাইতের।
সারা রাত কত টাকা আপনার?
নেই তো বালাই। জায়গা কি আপনার না আমার?
জায়গা আমার হলে কত আর আপনার হলে কত?
এসি না নন এসি?
এসি হলে কত আর নন এসি হলে কত?
হ্যাঁ, আপনি কি নতুন? কিছু জানেন না? First time.
First time. আচ্ছা, আপনার বাসা যেন কোথায়?
চা শেষ।
সবাই নাকি ওকে ভালো হওয়ার জ্ঞান দেয়, রাস্তাটা কেউ দেখায় না।
তুই তো সিঙ্গেল, গার্লফ্রেন্ডের ঝামেলাও নাই। দেখ না মেয়েটার জন্য ভালো কিছু করতে পারিস কিনা।
আমিও সেটাই ভাবছি, ছোটখাটো একটা কাজ যদি ম্যানেজ করে দেওয়া যেত।
তা মেয়েটার পড়াশোনা কতটুকু?
পড়াশোনা জানলে কি এই কাজ করতো কেউ?
এখন পড়াশোনা জানা মেয়েগুলা হর হামেশা এইসব কাজ করছে। অল্প সময় বেশি টাকা, বুঝিস তাই?
কি অদ্ভুত এই শহর আমাদের, তাই না? একটা কাগজের নোটের জন্য আমরা কিরকম একটা খাঁচার মধ্যে বন্দী হয়ে গেছি। মানে কে কিভাবে থাকবে, কে কি ভাববে, কার কি পরিস্থিতি কি হবে, সবকিছুর সিদ্ধান্ত হচ্ছে এই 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 কাগজের নোট।
এই শহরের কি দোষ বল? শহর তো ইট কাঠের। আমরা না চাইলে একটি ইটের টুকরাও জায়গা পরিবর্তন করবে না। দোষটা আসলে কার জানিস? আমাদের মানুষের। সেই আদিকাল থেকে নারীকে আমরা ভোগের পণ্য বানিয়ে রেখেছি, যেন এটাই তাদের একমাত্র প্রকৃতি। এত কিছু পরিবর্তন হয়েছে দেখ, কিন্তু এই অন্ধকার ঘরটাতে না কেউ আলো জ্বালায়।
আলো জ্বালাতে পারে নাই, নাকি কেউ জ্বালানোর চেষ্টাও করে নাই?
পৃথিবীতে মানুষের চেয়ে পুরুষের সংখ্যা যতদিন বেশি থাকবে, এই অন্ধকার ঘরটাতে আলো জ্বলবে না রে।
প্রথম প্রথম সবাই ভালোই থাকে। এই দুনিয়ায় সব মায়েদের একটা মানুষই থাকে, সেটা হলো তার নিজের বাপ। আর বাকি যা দেহস না সবগুলো হলো বেড়া। আমার কপাল তো আরো খারাপ, কোনটা যে নিজের বাপ সেটাও জানি না। কোনদিন যদি বাপ এসে খায় না সামনে, সেটা আমি বেড়াই পাবো। আই খুশি, তুই যা তো, একটু পরে রানা আইবো, রানার লোকে যাবো।
কি কই নিবি?
তোরা যাবি? সবুজ বাংলায় চল।
কত?
তোর কত লাগবে এটা কো।
আমার তো পুরো দুনিয়া লাগবো। তোর পকেটে কত আছে এটা দেখ।
আচ্ছা 500 মিশায়।
বাজারে যা, একটা মাছ কিনা গন্ধ হোক গিয়া। চাইলের দাম জানোস?
আচ্ছা একটু বাড়াই দিব না, চলো।
আগে কয়াল, আগে তিতা পরে মিটা ভালো।
আরে কইলাম তো একটু বাড়াই দিব না। দিমু না, দিমু না। আরে কত লাগবো? দিমু না তো কইলাম।
আজকে আপনি আবার এসেছেন, আপনার লগে খাড়ায় আমি এখানে কথা বলতে পারবো না, কাম আছে।
বাইকে ওঠ।
কই নিয়ে যাবেন?
বলছি পরে।
ব্যাগ নিয়ে যেতেছি।
ওই পোলাটা না?
হ্যাঁ।
কই যাস?
জানি না।
আমার তো মনে হইতেছে ওই পোলাটা তো সব শেষ করবো।
সেই জন্য আর কি আছে, আর মানুষটা ভালা, তার লগে কথা কইতে আমার ভালোই লাগে।
পিরিতি।
কি যে কও, কই রাজরানী?
শোন, তেলে আর পানিতে কিন্তু কোনোদিন মিশ খায় না, মনে রাখিস।
এটা আমার থেকে ভালো আর কেউই বা জানে। গেলাম।
আচ্ছা।